সিকিলিয়া ক্রিসপিজাতে পিজা ফেস্টিভ্যাল চলছে। ডটা দেখতে খুবই চমৎকার। টমেটো সস দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে মিক্স পেপার, মরক্কান স্পাইস দিয়ে চিকেনটাকে প্রস্তুত করা হয়। আবারও একটু উপরে চিজ দেওয়া হচ্ছে। মাত্র 1.5 মিনিটেই প্রস্তুত হয়ে যাবে আপনার জন্য কাঙ্ক্ষিত পিজাটি। পার্কিং ফেসিলিটি আছে, একেবারে ফ্রেশ পিজা রেডি। আপনারা দেখতে পাচ্ছেন পিজা স্লাইস হয়ে যাচ্ছে। ওয়াও, দেখতে কত সুন্দর, কি পরিমাণ চিজ। ওয়াও, ভালো আটা এবং ভালো চিজ থাকার কারণে এই পিজার স্বাদই হচ্ছে অন্যরকম। আপনি আপনার পরিবার নিয়ে আসুন, বাচ্চা নিয়ে আসুন। 31 আগস্ট পর্যন্ত সিকিলিয়া ক্রিসপিজার 550 এনি পিজা এই অফারটি গ্রহণ করুন। স্টেপনি গ্রিন সিকিলিয়া ক্রিসপিজাতে পিজা ফেস্টিভ্যাল চলছে এবং এই পিজা ফেস্টিভ্যাল উপলক্ষে এনি পিজা মাত্র 550-তে আপনারা পেয়ে যাবেন 31 আগস্ট পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি এখানে যে পিজাটা বানানো হচ্ছে, আপনারা জানেন যে সিকিলিয়া ক্রিসপিজাতে যে আটাটা ব্যবহার করা হয় একেবারে অথেন্টিক ইতালিয়ান পিজাতে যে আটা ব্যবহার করা হয় সেটা, এবং এই ডোটা প্রায় 48 ঘন্টারও বেশি সময় ধরে প্রিজার্ভ করা হয়, যে কারণে ডোটা দেখতে খুবই চমৎকার। ডোর উপরে যেই চিজ থেকে শুরু করে যা যা দেওয়া হয় প্রতিটা জিনিসেরই কিন্তু একটা অথেন্টিসিটি আছে। যেমন ধরেন এই যে একেবারে টমেটো সস দেওয়া হচ্ছে, ফ্রেশলি মেড, এভরি ডে এটা বানানো হয়। এবং এই সসটা আমরা বাংলাদেশিরা যেভাবে খেতে পছন্দ করি সেইভাবে একটু স্পাইস আপ করা কিন্তু থাকে। সসের উপরে চলে যাচ্ছে যেই চিজ, এই চিজটা একটা ইটালিয়ান ফ্যামিলি, তারা শুধুমাত্র আমাদের জন্য এটা হ্যান্ডমেড তৈরি করে নিয়ে আসেন এবং অনেক স্ট্রেচি। আমরা বাংলাদেশিরা কিন্তু একটু স্ট্রেচি পিৎজা খেতে পছন্দ করি। এই পিৎজাটা যখন আপনার স্লাইসটা টান দিবেন তখন কিন্তু একেবারে স্ট্রেচ হয়ে যায়। দেওয়া হচ্ছে মিক্স পেপার। এই মিক্স পেপারটা এভরিডে লোকাল মার্কেট থেকে কিনে সেটা ফ্রেশ চপ করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত ফ্রেশ দেওয়া হচ্ছে। হারিসা চিকেনের যে চিকেন সেটা, এটি একটি মরক্কান স্পাইস আছে হারিসা, সেই মরক্কান স্পাইস দিয়ে এই চিকেনটাকে প্রস্তুত করা হয় এবং এটাই কিন্তু সিকিলিয়ার সবচেয়ে বেস্ট পিজা। আবারও একটু উপরে চিজ দেওয়া হচ্ছে যাতে প্রপার চিজের স্বাদটা আপনারা উপভোগ করতে পারেন।
মাত্র 1.5 মিনিটেই প্রস্তুত হয়ে যাবে আপনার জন্য কাঙ্ক্ষিত পিৎজাটি। চমৎকার ভ্যানের মধ্যে এই পিৎজাটা প্রস্তুত করা হয়, আছে বসে খাওয়ার সুবিধা, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পার্কিং ফেসিলিটি আছে আমাদের ঠিক পিৎজা ভ্যানের সামনেই। এখানে গাড়ি রেখে পরিবার নিয়ে বসে একটা ভিন্ন পরিবেশে আপনারা উপভোগ করতে পারবেন সিকিলিয়ার এই পিৎজাটি। একেবারে ফ্রেশ পিৎজা রেডি, আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উড়ে যাচ্ছে, অনেক ক্রিস্পি, দেখেই বোঝা যাচ্ছে। পিৎজা স্লাইস হয়ে যাচ্ছে। ওয়াও, দেখতে কত সুন্দর। শুধুমাত্র হারিসা চিকেন নয়, এখানে আপনারা heritage margherita, double pepperoni, Mediterranean tuna, egg pizza, Sicilian veg, hot dog and fries pizza সহ আরও অনেক খাবার রয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেটিং হচ্ছে 5 স্টার হাইজিন রেটিং, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো খাবারের ক্ষেত্রে। এর পাশাপাশি আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান 07719213056 এই নাম্বারে ফোন করে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান বিকাল 5টা থেকে অ্যাভেলেবেল থাকে। টাওয়ার হ্যামলেটের যে কোনো জায়গায় আপনারা চাইলে এই পিৎজা আপনাদেরকে বাসায় ডেলিভারি দিয়ে আসতে হবে, তবে মিনিমাম অর্ডার হচ্ছে 20 পাউন্ড। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে খুব চমৎকার বসার জায়গা আছে, সেটা আগেই বলছিলাম। এবার একটু পিৎজাটা ট্রাই করব। দেখেন যে কি পরিমাণ চিজ এবং স্ট্রেচি। ওয়াও, ভালো আটা এবং ভালো চিজ থাকার কারণে পাশাপাশি সব কিছু ফ্রেশ। এই পিৎজার স্বাদই হচ্ছে অন্যরকম। আপনি আপনার পরিবার নিয়ে আসুন, বাচ্চা নিয়ে আসুন, 31 আগস্ট পর্যন্ত সিকিলিয়া ক্রিস্প পিৎজার 550 এনি পিৎজা এই অফারটি গ্রহণ করুন।